আসসালামু আলাইকুম everyone, welcome to my page Amazing Bites. আজকে অনেক দিন পর নতুন আরও একটি কেক ডেকোরেশনের টিউটোরিয়াল নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আর এখানে একটি 1 পাউন্ডের চকলেট ফ্লেভারের কেক আমি বেক করে নিয়েছিলাম। এটাকে 3টা স্লাইসে কেটে নিয়েছি। এরপর বোর্ডে অল্প একটু ক্রিম লাগিয়ে নিয়ে প্রথম স্লাইসটি বসিয়ে দিয়েছি। আর এখানে আমি মিল্ক সিরাপ ইউজ করেছি। এরপর এখানে অনেকগুলো আমি চকলেট গানাশ ইউজ করেছি। চকলেট কেকের মধ্যে এই চকলেট গানাশটা কিন্তু মাস্ট ইউজ করতে হয়। অনেকেই ক্রিমের উপর ইউজ করে, কিন্তু আমি এই কেক স্লাইসের উপরেই চকলেট গানাশটা দিয়ে থাকি, যাতে প্রতিটা বাইটে বাইটে চকলেটের ফিলিংটা পাওয়া যায়। এরপর চকলেট ক্রিম দিয়েছি। চকলেট ক্রিমেও কিন্তু অনেক বেশি পরিমাণ চকলেট গানাশ ইউজ করা হয়েছে। এখানে কিন্তু কোনো কালার ইউজ করিনি। অনেকে কালার ইউজ করে কিন্তু চকলেটের এই কালারটা অনেক বেশি ডিপ করে ফেলে। চকলেট ক্রিমটাতে আমরা কোনো কোকো পাউডারও ইউজ করি না, কোনো কালার ইউজ করি না, জাস্ট চকলেট গানাশটা দিয়েই এই চকলেট ক্রিমটা তৈরি করে থাকি। এরপর প্রতিটা লেয়ার আমি সেমভাবে অ্যাসেম্বল করে নিয়েছি। এর মাঝে বলে নিই, স্বাধীনতা উপলক্ষে কিন্তু আমাদের পেজে পুরো আগস্ট মাস পর্যন্ত অফার চলছে। 1.5 পাউন্ডের কেক আপনারা পেয়ে যাবেন 1 পাউন্ডের প্রাইসে। আর অর্ডারটি লুফে নিতে এখনই আপনারা পেজে ইনবক্স করে দিন। যে কোনো ফ্লেভারের কেকে কিন্তু এই অফারটি প্রযোজ্য থাকবে। আপনারা চাইলে এই সুযোগে আমাদের কেকগুলো টেস্ট করে নিতে পারেন। এরপর পুরো কেকটি আমি চকলেট ক্রিম দিয়ে সম্পূর্ণ ক্রাম কোট করে নিচ্ছি। আর ক্রাম কোট করার পর কিন্তু কেকটা অবশ্যই ফ্রিজিং করা ইম্পর্টেন্ট, তা না হলে ফাইনাল ফিনিশিংয়ের সময় কেকের ক্রামসগুলো উঠে উঠে আসতে পারে আর ফিনিশিংটাও নষ্ট হয়ে যেতে পারে। এরপর এটাকে আমি কয়েক ঘন্টার জন্য ফ্রিজিং করে একদম ফাইনাল ফিনিশিংটা দিয়ে নিচ্ছি। আর ফিনিশিংটা অ্যাজ ইউজুয়াল আমি সব সময় চেষ্টা করি একটু সময় নিয়ে করতে, যাতে করে কেকটার লুকটা সুন্দর আসে। এই তো আমার ফিনিশিংটা কমপ্লিট হয়ে গিয়েছে। আমি অফ ক্যামেরায় ফিনিশিংটা করে নিয়েছি। এরপর এখানে চকলেট গানাশের ড্রিপিংটা দিয়ে দিচ্ছি। এই ড্রিপিংটা দেওয়ার সময় একটা বিষয় অবশ্যই মাথায় রাখবেন, কেকটা যাতে ঠান্ডা থাকে আর গানাশটা যাতে হালকা একটু গরম থাকে। এরকম হলে চকলেট গানাশটা কিন্তু খুব সহজে কেকের মধ্যে সেট হয়ে যায় আর ড্রিপিংটাও খুব সুন্দর করে পড়ে। আপনারা অবশ্যই ড্রিপিংটা দেওয়ার আগে কেক বোর্ডটা ক্লিন করে নেবেন। আমার একদমই খেয়াল ছিল না, আমি ড্রিপিং দেওয়ার পর কেক বোর্ডটা ক্লিন করছিলাম। এর ফলে যেটা হয়েছে, চকলেট গানাশটা একটু এদিক সেদিক হয়ে গিয়েছে। আর ড্রিপিংটা দেওয়ার আগে কিন্তু বোর্ডটা পরিষ্কার করে নেবেন। এখন করেছি সবচেয়ে বড় মিস্টেক, আমার বোন পাশে বসেছিল, ওর সাথে কথা বলতে বলতে আমি এই ক্লিপগুলো নিতে ভুলে গিয়েছিলাম। ডেকোরেশনের উপরের যে পার্টটা ছিল এই ডেকোরেশনের ক্লিপটা একেবারেই নিতে ভুলে গিয়েছি। যাই হোক, আমার ডেকোরেশনটা কিন্তু একেবারে কমপ্লিট। আর আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নেক্সট কোন ভিডিওটা দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।